স্যার কিছু নাই তো
কিছু নাই স্যার।
হ্যাঁ
স্যার,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যদি কিছু না থাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই তো।
ভয় ভয়, এই শোনো, তোরা
দেখি
স্যার কিছু নাই স্যার,
স্টুডেন্ট না, সমস্যা কি?
এই
এই
কিছু নাই স্যার। স্যার
কি
স্যার আমাদের কাছে কিছু
আমি
ব্যাপার স্যার, এদের সমস্যা কি
নাই স্যার।
এই এই দেখি দেখা, আমি কে?
স্যার? এই
স্যার স্যার
হ্যাঁ এই আমি কে?
পুলিশের কাছে বাধা। দেখি এই গেঞ্জি উঠাও, গেঞ্জি গেঞ্জি উঠাও।
এই গেঞ্জোটা, এই গেঞ্জোটা, এই স্টুডেন্ট, এই স্টুডেন্ট, এগুলো কি?
স্যার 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 মাল ধরা পড়ছে।
এই টাকা, এই সেই মাল না?
এই হাত ছড়াও, হাত ছড়াও, হাত ছড়াও।
এই হাত ছাড়া, হাত ছাড়া, হাত ছাড়া।
স্যার দেখেন এক বোতল।
এই নাকি তোর স্টুডেন্ট? এই বাহ বাহ বাহ,
এই স্যার এই দেখেন বোতল ফুল, দেখছেন?
এই এই তোর স্টুডেন্ট, দেখি দেখে এ করো তো, এই যে এই দুটো, এই দুটো উঁচু করো তো, ও দৌড় মারে না তো, না দেখো, এ দেখে দেখি কি সব বের করো তো দেখি।
দেখি। না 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 স্যার, স্যার দাঁড়ান স্যার, সবকিছু আগে বের কর।
গ্যাস লাইট
এই বের কর।
স্যার আমি বার করতেছি
বের কর, বের কর, বের কর।
এটাও তো মনে হয় যে চুরি করে আনছি
এই এদিক তাকা,
স্যার।
স্যার। এই দেখেন,
স্টুডেন্ট তুই?
জি স্যার।
এই যে দেখেন।
না না স্যার,
এই স্টুডেন্ট, এগুলো কি তোর খাতা কলম বই?
না
হ্যাঁ
এগুলো নিয়ে এখানে পড়ালেখা করতেছিলি তুই?
না না স্যার
হ্যাঁ, এই এই খোকাই, এই এর যাও, এই এটা চেক করো তো।
তো এগুলো কি তোর খাতা কলম, এগুলো নিয়ে পড়ালেখা করতেছিলি এখানে? এই
স্যার আমার কাছে কিছু নাই তো স্যার, নাই
হাট, চুপ
চুপ কর,
কিছু নাই
কর।
একদম চুপ।
স্যার, আমার কাছে কিছু
সরি স্যার।
এই
নাই স্যার।
এই চুপ,
এই
হাত উঁচু কর, হাত উঁচু কর,
হাত উঁচু কর, এই তুই হাত উঁচু করে দাঁড়া, হাত উঁচু করে দাঁড়া,
এই হাত উঁচু কর। স্যার এটার কাছে তো মনে হচ্ছে কিছু নেই।
জামা খোলো।
এই জামা উঁচু কর।
এই দেখো,
স্যার
এই হ্যাঁ তোর তুই স্টুডেন্ট? এই এই তোরা স্টুডেন্ট?
স্যার স্যার দেখেন স্যার, এই এগুলো এগুলো তো বই খাতা।
এই তোরা স্টুডেন্ট? এই এই ও এই ও এই তোর একটা চল মার, ওর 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 মারো ধরে, ওর চল মারো, ওর
তোরা স্টুডেন্ট, স্টুডেন্ট এখানে এখানে এই
স্যার স্যার স্যার
ওর চল মারো, ও এ তোর হাত হাত উঁচু করতে বলছে না, হাত উঁচু করতে বলছে না?
চুপচাপ এখানে দাঁড়া, চুপচাপ দাঁড়া, এখানে দাঁড়া, দাঁড়া। স্যার আছে, হাত উঁচু কর,
স্যার ভুল হয়ে গেছে স্যার।
এই হাত উঁচু করে দাঁড়া, হাত উঁচু করে দাঁড়া,
হাত উঁচু করে দাঁড়া, হাত উঁচু করে দাঁড়া,
স্যার ভুল হয়ে গেছে
হাত উঁচু করে দাঁড়া।
হাত উঁচু করে দাঁড়া, কথা বলিস না, হাত উঁচু করে দাঁড়া।
স্যার।
কথা বললে কিন্তু মার খাবি।
স্যার অনেকদিন ধরে আমাদের কাছে ইনফরমেশন আসছিল স্যার, বুঝছেন?
তোদের মূল উদ্দেশ্য কি? হ্যাঁ হ্যাঁ,
এরা এই এলাকায় মাদক সেবন করে তো করে, এরা এই এলাকায় যে যুবকগুলো আছে তাদের কাছে এরা সাপ্লাই দেয়, বুঝতে পেরেছেন?
হুম হুম হুম, এই তোদের তোদের
এরা বিভিন্ন
স্যার পায়ে ধরতাছি স্যার, স্যার
উদ্দেশ্য কি? হ্যাঁ
চুপ করে দাঁড়া এখানে,
আমার ভুল হয়ে গেছে স্যার,
হ্যাঁ,
চুপ একদম, দাঁড়া দাঁড়া দাঁড়া,
এগুলো আর করবো না।
এই এখানে এই দাঁড়া, ওখানে বসুক, এই এখানে বয় তো, এখানে বয় বয়।
উঠে দাঁড়া, হাত ভাই ভাই এখানে ভাই।
এই লেবুটা কাটো তো,
স্যার
লেবুটা কাটো, গন্ধ।
স্যার পচা তো স্যার এটা।
স্যার এটা পোষা, এটাতে কিছু নাই
এই কোনো কথা হবে না, সাউন্ড কোনো সাউন্ড হবে না কেন ভাই?
স্যার, ভুল হয়ে গেছে স্যার, মাফ করে দেন স্যার।
এই হাত উঁচু কর, এই আবার হাত নামালে কেন? হাত উঁচু কর,
স্যার স্যার ভুল হয়ে গেছে স্যার,
হাত উঁচু কর।
স্যার এটাতে নাই তো কিছু স্যার।
তোর
বলতাছি স্যার এটাতে কিছু নাই স্যার।
দাঁড়া, একটা সাউন্ড করবি না।
এই চুপ, কিছু নাই সেটা আমরা দেখবো।
শালার মাল তোদের খুঁজতেছি বহুদিন ধরে, বুঝছিস? অনেক কষ্ট তোদের পাইছি আমি।
স্যার আমার মনে হচ্ছে যে এর ভিতরে কিছু নাই, জাস্ট
দেখি, হ্যাঁ এর কিছু কিছু নাই কি এগুলো? এই
স্যার আসলে তো আমার ধারণার বাইরে স্যার, যে কি অবস্থা
এটা এই লেবুর ভিতরে ঢুকাইলো কিভাবে? এটা
স্যার। লেবুর তো কাটাও ছিল না কোনো দিক থেকে, কেমনে সম্ভব
লেবু কাটাও ছিল না তো, লেবুর ভিতরে ঢুকাইলো কিভাবে?
স্যার? এই যে দেখেন এখানে দেখেন, এই যে এই যে দেখেন স্যার, চার প্যাকেট।
গন্ধ, লেবুর ভিতরে লেবু তো কাটা ছিল না তো লেবু।
এই প্যাকেটে কয়টা করে আছে বল?
স্যার বিশ টাকা করে স্যার।
হ্যাঁ
স্যার এই এই হচ্ছে আশিটা স্যার।
স্যার ভুল হয়ে গেছে স্যার, আর হবে না স্যার।
হ্যাঁ
এই ওখানে বয়, ওখানে বয়,
স্যার স্যার স্যার
এই এই দেখে
ওখানে বয়।
মাফ করে দেন sir.
থাকা, এগুলো কি?
Sir sir please sir, একটু ক্যামেরাটা দেখাবেন স্যার এখানে।
এগুলো কি?
স্যার এই যে
এইগুলো কি? এই
এই যে চোরাই ফোন, এই যে ওয়ালেট, এই যে
আর ওইগুলো কি দেখো, বের করো তো। ওদের কাছে আর কি কি আছে সব বের করো।
ওদের কাছে স্যার আপাতত আর কিছু নাই স্যার,
স্যার আর কিছু নাই
হ্যাঁ, এই তোর কাছে কি আছে আর?
আপাতত আর কিছু নাই স্যার।
স্যার আর কিছু না স্যার, সত্যি স্যার,
সত্য কথা বল।
স্যার, সত্যি কথা
স্যার আর
এইগুলো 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 পাইছিস কই?
বলতেছি স্যার, আমরা
হ্যাঁ,
স্যার
স্যার এরা তো ব্যবসা করে স্যার।
এই হাত উঁচু কর, আবার হাত নামাই। এইগুলো পাইছিস কই? এই হ্যাঁ
স্যার বাহির থেকে আনি স্যার, ইন্ডিয়ার বর্ডার ক্রস করে আনি স্যার।
হ্যাঁ,
এই তোদের বাসা কোনে, সত্যি কথা বল।
স্যার শান্তিনগর, সত্যি কথা বলছি স্যার, এটা সত্যি কথা বলছি স্যার।
তোরা এই তোরা ভ্যান চালাইতে পারিস না?
শান্তিনগর বাসা, তোরা আমাদের এলাকায় এই কুকীর্তি কতদিন ধরে করতেছিস বল?
এই এই দাঁড়া, আমি একটু কথা বলি।
স্যার এক মাস ধরে এখানে আইছি স্যার,
এই শোন,
ধরে স্যার আমাদের ইনফরমেশন একদম ঠিক স্যার, যেটা এক মাস ধরে
এখানে কেউ নাই স্যার।
রাইট, আমি জানি তো।
এইসব করতেছে স্যার।
শোনো, আমি তোকে বলছি না এদের এখানে পাওয়া যাবে।
স্যার সত্যি কথা বলি স্যার, সরকার পতন হওয়ার পর থেকে আমরা ওই আমাদের জেলা ছেড়ে অন্য জেলাতে এসে ব্যবসা করতেছি, ওই জেলাতে আর ব্যবসা করতে পারতেছি না স্যার, সত্যি।
তবুও ব্যবসা করবি, তবুও ব্যবসা করবি, হ্যাঁ?
এই তোদের তোরা তো তোরা ভ্যান রিক্সা চালাইতে
ভ্যান চালাতে পারিস না, কর্ম করে
সত্যি কথা
পারিস না তোরা?
খেতে পারিস না।
স্যার, একটা স্যার এদিকে ইন্ডিয়া বর্ডার অনেক কষ্ট করে স্যার এগুলো পার
হ্যাঁ
স্যার স্যার মাফ করে দেন স্যার।
করে আনি স্যার। স্যার ভুল হয়ে গেছে স্যার, আর কোনো সময়
আচ্ছা তাহলে ছেড়ে দিব মালগুলো, ছেড়ে দিব, বল, ছেড়ে দিব মালগুলো, ছেড়ে
হ্যাঁ, তোদের সব ছেড়ে দেবো তাহলে?
না স্যার,
দিব, এই মালগুলো ছেড়ে দিব, হ্যাঁ
ছেড়ে দেবো? হ্যাঁ
স্যার।
ছেড়ে দিব। আবার কথা বলতেছিস স্যার?
হ্যাঁ,
এদেরকে কি করবো স্যার আমি?
স্যার স্যার ভুল
এই
স্যার বলেন এদেরকে
হয়ে গেছে স্যার।
সমস্যা কি তোদের?
কি করবো স্যার?
দুইটা হ্যান্ডকাপ লাগাও।
Sir
থানা, এই আমাদের মোড়ে গাড়ি আছে, গাড়ি এই
স্যার গাড়ি চলে আসছে, আমার কাছে কল দিছে স্যার, গাড়ি চলে আসছে।
sir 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 ভুল হয়ে গেছে স্যার, স্যার পা ধরতেছি স্যার, স্যার ভুল হয়ে গেছে স্যার,
উঠে দাঁড়া, এই উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া,
চল, জামা কাপড় ধরো। ওইগুলো এইগুলো আসো তো।
এই
এই তোমার এই তোমার বাসা কোথায়? হ্যাঁ, এই এখানে দাঁড়াও, এখানে পুলিশের সমস্যা চলছে, এখানে ইনফরমেশন চলছে, দাঁড়াও,
স্যার ভুল হয়ে গেছে স্যার, পা ধরতেছি স্যার, ভুল হয়ে গেছে স্যার, আর হবে না স্যার, স্যার ভুল হয়ে গেছে স্যার,
এই উঠে দাঁড়া, উঠে দাঁড়া। স্যার এদের কি গাড়িতে উঠাবো স্যার?
গাড়িতে ওঠাও।
স্যার এদের কি গাড়িতে উঠাবো?
স্যার ভুল হয়ে গেছে, আর হবে না স্যার।
না, গাড়িতে ওঠাও।